রাতের বেলা সি বিচ দেখার পর আমার মনে হচ্ছিল যে না, দিনেও একটু দেখা দরকার। তাই আমার তো একদমই মন মানতেছিল না, তাই চলে গেলাম গ্লেনাইল বিচে। এখানে নাকি গ্লেনাইল বিচটা অনেক বেশি জমজমাট, অনেক বেশি সুন্দর। তাই যেই ভাবা সেই কাজ, চলে যাচ্ছিলাম বাসে করে। আর ওয়েদারটা এত সুন্দর, আমার এরকম মেঘলা আকাশ খুবই পছন্দ। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বৃষ্টি হয় না। আমি যতটুকু শুনছি যে Adelaide খুব ড্রাই একটা সিটি, এখানে বৃষ্টি খুবই কম হয়। এরকম মেঘ ঠিকই থাকে কিন্তু বৃষ্টি হয় না। ব্যাপারটা কি অদ্ভুত না? আমার তো বৃষ্টি না দেখতে না দেখতে মনটাই খারাপ হয়ে যাচ্ছে যে আমি কখন একটু বৃষ্টি দেখব, কিন্তু এখানে বৃষ্টিই হয় না। আর এইটা চিন্তা করতে করতে হচ্ছে চলে আসলাম গ্লেনাইল বিচে। ঢুকতেই তো সত্যি আসলেই খুব ভালো লাগতেছিল। এখানে এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, খুবই গুছানো, পরিপাটি, পরিষ্কার, মানে আসলেই ভালো লাগতেছিল। আর এই শহরে আসার পর থেকে আমার সব আরেকটা জিনিস যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে যেদিকে তাকাই শুধু গাছ আর গাছ, যেটা খুবই ভালো লাগে। কারণ গাছ থাকলে আসলে পরিবেশটাও ঠান্ডা থাকে, চোখের শান্তি, দেখেও অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম সমুদ্রের দিকে, আর যতই কাছাচ্ছিলাম ততই খুবই ভালো লাগতেছিল আর কি। আর আমি তো ওই যে বললাম আগের ব্লগে যে পুরাই কক্সবাজার কক্সবাজার ফিলে চলে যাচ্ছিলাম আর কি। আমার তো খুবই অসাধারণ লাগতেছিল। আর এখানে এসে এত ভালো লাগতেছিল, মানে সেদিন তো রাতের বেলা দেখে মনটা একটু খারাপ লাগতেছিল যে সৌন্দর্যটা আসলে ভালোভাবে বুঝতে পারি নাই। আর আজকে এইখানে এসে হচ্ছে যখন দেখলাম সত্যিই খুবই ভালো লাগতেছিল, অন্যরকম সুন্দর। মানে প্রকৃতি এত সুন্দর কিভাবে হতে পারে এখানে আসলে আসলে বোঝা যায়। এটা আমার যখন কক্সবাজার টেকনাফ সি বিচেই যেতাম তখনও মনে হতো, এখানে এসেও মনে হচ্ছে। আর এখানে মানুষজন খুবই কম, মানে এক একজন এক এক দিকে দূরে দূরে, অনেক নিরিবিলি পরিবেশ আর কি, খুব একটা ভিড়ভাট্টা না। আমার খুব ক্রাউড পছন্দ না, একটু নিরিবিলিই পছন্দ। আর আমি চিন্তা করতেছিলাম ওই চরকিটাতে আমি কবে উঠবো, যদিও আমার হাইট ফোবিয়া, তারপরেও ভাবতেছিলাম যে না একদিন উঠা দরকার। তা আজকেই মনে হচ্ছিল উঠি, কিন্তু সাহসে কুলাচ্ছিল না, তাই মনে হলো থাক প্রথম দিন এসেই সাহস না করি। তারপর হচ্ছে এই জেটিতে উঠে গেলাম, জেটি দিয়ে হচ্ছে অনেকখানি সামনে যাব যাতে সমুদ্রটা আরও ভালো করে দেখতে পারি। তো যেতে যেতে তো আরও ভালো লাগতেছিল, অনেক বাতাস ছিল যেটা খুবই মজা লাগতেছিল আর কি। আর পাখি অনেক বেশি উড়াউড়ি করতেছিল, এটা দেখেও অনেক বেশি ভালো লাগতেছিল। সবচেয়ে বেশি ভালো লাগে যেটা, যে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশটা, নোংরা কোনো কিছুই না, বা এখানে ওরকম কেউ নোংরা করেও না। একটা বিস্কিটের প্যাকেট, চিপসের প্যাকেটও জায়গা মতো ডাস্টবিনেই ফেলা হচ্ছে। আমি সেদিনের অপেক্ষায় আছি যেদিন আমাদের দেশেও এরকম সবাই সবচেয়ে বেশি সচেতন হয়ে যাব, পরিবেশটাকে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আসলে। আশা করি ইনশাল্লাহ একদিন আমাদের দেশেও এরকম হবে, এটা আমার বিশ্বাস। তো যাই হোক, কথা ভাবতে ভাবতে আর প্রকৃতি এনজয় করতে করতে তো সমুদ্রের কাছাকাছি চলে আসলাম। আর এখান থেকে হচ্ছে সেই উইন্ডমিলটা দেখতেছিলাম, সরি উইন্ডমিল বলতেছি, এই চরকিটা দেখতেছিলাম আর কি।
তো ভাবতেছিলাম যে একদম টপ থেকে ভিউটা জানি কীরকম আসে, পুরো শহরটা নিশ্চয়ই খুব ভালোভাবে দেখা যাবে আর কি। তো এটা ভাবতে ভাবতে হচ্ছে আবার সমুদ্র থেকে ব্যাক করার সময় চলে আসে। তো একটু আশপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, এখানে প্রচুর রেস্টুরেন্টস, হোটেল, অনেক কিছু আর কি। তো গাছগুলো এভাবে ডেকোরেট করা এত ভালো লাগতেছিল, তো ভাবলাম যে একটু রাতের ভিউটাও দেখে যাই। তো তারপরে ট্রামে উঠে গেলাম, ট্রামে উঠে ভাবলাম বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো বাসায় চলে আসলাম সেদিন। আর এটা হচ্ছে পরের দিনের ঘটনা। এখানে খুব ইন্টারেস্টিং কিছু ব্যাপার স্যাপার হয়। সেটা হচ্ছে যে আমি হারাই যাই। হারাই যাই বলতে এখানে যে বললাম যে গুগল ম্যাপে হচ্ছে স্টপেজ আর বাস নাম্বার দেখা যায়, কিন্তু সবচেয়ে বেশি প্রবলেম এখানে প্রথম প্রথম যেটা হয়েছিল সেটা হচ্ছে যে এই পাশে স্টপেজ না ওই পাশে, এটা আসলে ম্যাপ দেখে বুঝতে পারতাম না। তা আমি ভুল করে অন্য বাসে উঠে যাই, যেখানে আমাকে অনেক দূরে নিয়ে যায়। সেখান থেকে আবার আমি ট্রামে উঠি, ট্রামে উঠে তারপরে দুইটা বাস চেঞ্জ করে সেদিন বাসায় আসছিলাম। তো ব্যাপারটা খুব মজা লাগছিল আর কি, যে হারাই যাওয়ার মধ্যে একটা মজা আছে। যদি এটা বাংলাদেশে হইতো আমি তো কাঁপাকাঁপি মানে অবস্থা হয়ে যেত, আমি অনেক নার্ভাস হয়ে যেতাম। বাট এখানে আসলে একটা মানে কনফিডেন্স ছিল যে না ইনশাল্লাহ পারবো, কোনো সমস্যা নাই, বাস তো আছে, কোনো না কোনো একটা বাস তো আমাকে নিবেই, চলেই যাবো আর কি। তো এই ঘটনাটা খুব মজার ছিল যে আমি হারাই গেছিলাম। তারপর রাতেরবেলা চলে আসি একটু বাজার করতে কোলসে, বার্নসাইড কোলসে। তো তারপরের দিন সকালবেলা হচ্ছে আবার একটু কাজে বের হয়েছিলাম। তো এখানে হচ্ছে প্রিন্ট করতেছিলাম। এখানে প্রিন্টিংয়ের ব্যাপারটাও খুব মজার। এখানে হচ্ছে যার যার প্রিন্ট সে সেই করতে পারে, আপনি চাইলে একদিন ওনাদের কাছ থেকে শিখে নিতে পারেন, তারাই করে দিবে এবং কীভাবে করতে হয় দেখিয়ে দিবে, এবং এরপর থেকে আপনি নিজেরটা নিজেই করতে পারবেন। এটাও আর কি অনেক মজা লাগছে যে না, নিজের কাজ নিজে করতে পারাটা তো খুবই ভালো, কাউকে প্যারা দেওয়া লাগতেছে না। তারপর এখানে আমার চোখ পড়লো আইডিপিতে। তো বাংলাদেশের জিনিসপাতি এখানে দেখলে ভালোই লাগে, যদিও আইডিপি তো সব মোটামুটি অনেক দেশেই আছে, কিন্তু ভালো লাগতেছিল আর কি। আর এত গরম আর রোদ কি বলবো, মানে এখানে হাঁটতে গেলে কান্না চলে আসে যে এত বেশি গরম আর রোদ। আসছি পর্যন্ত একদিনও দিনের বেলা রোদ ছাড়া দেখলাম না। ইভেন এমনও হয় যে 35, 36 তো অনায়াসে উঠে যায় দিনের বেলা টেম্পারেচার। তা আমি আসলে মানে খুবই হতাশ যে এত গরম কেমনে। তারপর বিকালবেলা আমরা একটু পার্কে হাঁটতে চলে যাই, বাসার আশেপাশে পার্কগুলো একটু এক্সপ্লোর করি, একটু সময় কাটানো আর কি। বিকালবেলা তো একটু এদিক ওদিক যাইতে মন চাই, তো ভাবলাম যে একটু পার্কেই ঘুরি। তো দুইটা পার্ক আমরা ঘুরলাম আর কি। একটা যেটাতে ফার্স্টে গিয়েছিলাম ওটা মেবি বাচ্চাদের ছিল, ওখানে সব বাচ্চারাই খেলা করতেছিল। তো ভাবলাম যে না একটু নিরিবিলি কোথাও যাই, তো খুঁজতে খুঁজতে হচ্ছে এই পার্কটা পাইলাম। এটা এত সুন্দর, এটা চারপাশে হচ্ছে বাসা, সম্ভবত সোসাইটি পার্ক এটা, মানে একদম মাঝখানে মিডলে হচ্ছে পার্কটা, চারপাশে বাসাগুলা। এত ভালো লাগতেছিল আমার, মনে হচ্ছিল যে আমাদেরও যদি এরকম থাকতো যে আশেপাশে সব বাসা আর মাঝখানে মাঝখানে পার্ক, তাহলে কত ভালো হইতো হাঁটাহাঁটি করতে, বাচ্চাদের খেলাধুলা করতে খুব ভালো লাগতো জিনিসটা। তো এখানে এসেছে এই পার্কগুলো আমার খুব ভালো লাগে আর কি, যে হাঁটার জন্য বা রিল্যাক্স করার জন্য হচ্ছে খুব সুন্দর ব্যবস্থা।
তো এরপরে আবার একটু ঘুরতে বের হইছিলাম আমরা, মানে ঘোরাঘুরির তো কোনো শেষই নেই, ঘোরাঘুরি যেন শেষই হয় না। আসলে নতুন জায়গায় আসলে যা হয় আর কি, এক্সপ্লোরেশনের অনেক বেশি দরকার পড়ে, কোথায় কি আছে না আছে এগুলো দেখার ইচ্ছা। তো সেদিন ছিল হচ্ছে প্রথম রোজা, আর এটা ছিল প্রথম রোজা ইফতারি দাওয়াত একটা বড় ভাইয়া আপুর বাসায়। তো সেখানে চলে গিয়েছিলাম। আপু মাশাআল্লাহ দিলে অনেক অনেক আইটেম করে আলহামদুলিল্লাহ। প্রথম রোজা দেখে আমাদের মনটা একটু খারাপ ছিল যে ফ্যামিলি ছাড়া প্রথম রোজা, কিন্তু আপু আলহামদুলিল্লাহ এত সুন্দর আয়োজন করে যে মনেই হয় নাই যে ফ্যামিলি থেকে দূরে আসছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।